আমি তৃণমূল মেম্বারের স্বামী, হাজার হাজার মানুষ আমার পেছনে রয়েছে বলে মাটিতে ফেলে মহিলাকে মারধরের অভিযোগ তৃণমূলের পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। সেনা জওয়ানকে মেরে মাটিতে পুঁতে দেওয়ার হুমকি দিল তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামী শেখ আনোয়ার আলীর বিরুদ্ধে। সেনা জওয়ানকে সামনে না পাওয়ার তার দিদির কান ছিঁড়ে নেওয়ার অভিযোগ তৃণমূল সদস্যের বিরুদ্ধে। সেনা জওয়ানকে হুমকি দেওয়ার অডিও ঘুরছে মোবাইলে মোবাইলে। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে, মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর অঞ্চলের মোহনা এলাকায় রাজ্য সড়কের ধারে আঠারো শতক জমি বিক্রি হচ্ছিল। সেই জমি কেনার জন্য এগ্রিমেন্ট হয় শেখপুরা গ্রামের বাসিন্দা পেশায় সেনা জওয়ান মোহাম্মদ শাহজাহান আলীর সঙ্গে জমি মালিকের। এমনকি বায়না বাবদ কিছু টাকা অগ্রিম দেওয়া হয়। উল্লেখ করার বিষয় হলো, সেই জমির পাশে রয়েছে মোহনা তৃণমূল নেতা আনোয়ার আলীর জমি। আনোয়ারের স্ত্রী সালমা সুলতানা এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের সদস্য হওয়ায় প্রভাব খাটিয়ে সেই জমি কেনাবেচা করতে বাধা দিচ্ছে। সেই জমি শেখপুরার বাসিন্দা সেনা জওয়ান কিনতে চাইলে তার আত্মীয় স্বজনের বাড়িতে বারবার চড়াও হয়েছে তৃণমূল নেতা আনোয়ার আলী। শুধু তাই নয়, রীতিমতো সেনা জওয়ানকে ফোন করে মেরে ফেলার হুমকি দিয়েছে তৃণমূল নেতা। সে যদিও জমিতে আসে তাহলে তাকে মেরে ফেলে মাটিতে পুঁতে দেবে। তবে সেনা জীবন বর্তমানে রাজস্থানে কর্মরত থাকায়, তার জামাইবাবু অসুস্থ অবস্থায় ব্যাঙ্গালোরে থাকায় তার দিদি একা বাড়িতে রয়েছে। সেই সুযোগে তৃণমূল নেতা ও তার স্ত্রী তাদের বাড়িতে চড়া হয়ে গালিগালাজ করে মারধর করে কান ছিঁড়ে নেয় বলে অভিযোগ। এই মর্মের মানিকচক থানায় লিখিত অভিযোগ করা হয়েছে। পুরো ঘটনার তদন্তে নেমেছে মানিকচক থানার পুলিশ।
জমি ছিল, ওই জমিটা আমার মামা আর আমার ভাই কিনেছে, বাইনাও দিয়ে দিয়েছে টাকা। দেওয়ার পরে কাগজপত্র সব আছে ওর কাছে। জমি নেওয়ার পর ওই এসে এখানে বলছে যে তোর ভাইকে বারণ করে দি, এই জমিটা নিবে না।
কে কে বারণ করছে?
ছোটু বলছে, ছোটু মেম্বার
ছোটটা কে?
কোন দলের মেম্বার?
তৃণমূলের, টিএমসি।
ও মেম্বার না ও- ওর বউ আছে মেম্বার?
হ্যাঁ, ওর বউ। তো বলছে কি তোর ভাইকে বারণ করে দে, এই জমিটা নিবে না, যদি জমি নিলে তোকেও মার্ডার করবো আর তোর ভাইকেও করবো, তোর ভাইকে করলে তুই গিয়ে কিছু বলবি না তো?
আচ্ছা, মা। হুম।
আমি বললাম কি বলবো, ভাই আছে তো ঠিকই লাগবে আমাকে, দেখলে যাব, তোকেও মার্ডার করব। আমার হাজবেন্ড বাড়িতে নাই, আমার ছেলে একটা পাগল আছে, আর কেউ নাই বাড়িতে। সেই জন্যে আমার বাবা মাকে আমি ফোন দিলাম। ফোন দেওয়ার পর আমার বাবা এসে জিজ্ঞাসাবাদ করতে লাগলো যে কেন এরকম আমার মেয়েকে গাল গালিগালাজ করছিস ওখানে। ওই জিজ্ঞাসাবাদ করতে গিয়ে বাস ওর বউকে ও বলছে যে ধর, ধরে ওকে পিটা। তখন আমাকে ধরে চুল ধরে কানে ছিঁড়ে দিয়েছে, কান কেটে দিয়েছে।
কে?
আর ছোটু, আর ওর বউটা আমাকে ধরেছে। আর ছোটু আমার বাবাকে, বয়স্ক মানুষ, প্রচুর মেরেছে। দু তিনবার আমার বাবা পড়ে গেল মাটিতে, উঠে যাচ্ছে আবার পড়িয়ে দিচ্ছে। আর গলা গলার ইটা শার্টের কলার ধরে অনেক মেরেছে আমার বাবাকে, আমার মায়ের হাত মুচড়েছে। আর বলছে তোকে দেখে নিব আমি। তা আমি বলছি তুই দেখে নিবি তো তোকেও দেখবো আমি, কেউ চার লাঠি মারলে। বারণ করছে যে আমার পাশে আছে, আমি নিব, ওকে নিতে দিব না।
মানে ছোটু নিতে চাইছে না?
হ্যাঁ, তো আমার ভাই বলছে কি না, আমি বাইনা দিয়ে দিয়েছি, আমি জমিটা ছাড়বো না, জমি আমি নিব। সেই জন্যে এই অপরাধে আমাকে বলছে তোকেও মার্ডার করব, তোর ভাইকেও মার্ডার করব।
তৃণমূলের নাম দিয়ে কি কোনো হুমকি দিয়েছে আপনাদের?
হ্যাঁ, বলছে তৃণমূলের নেতা আছি, মেম্বার আছি, মেম্বারকে তুই ধরতে এসছিস।
কি বলেছে?
আমি বলছি আমি ধরেছি কি তোর বউ মেরেছে আমাকে, তো ওই জন্যে বলছে কি তোকে দেখে নিব আমি। এই অপরাধে আমাকে মেরেছে অনেক। আমি হসপিটাল গেলাম, তিন চারটা সেলাই আছে আমার কানে, তিনটা। বলছে কি আবার থানা গেলাম, থানাতে পুলিশ বললো কি হয়েছে সব কিছু, ওখানে কেস করেছি। করার পর এসছি তো গাড়ি এসছে এখানে, আমাকে জিজ্ঞাসাবাদ করলো যে কি হয়েছে। আমি বললাম যে এইরকম ব্যাপার, আমাকে গালিগালাজ করছে, আমার ছেলে পাগল আছে, আর কেউ নাই আমার বাড়িতে। তো পুলিশ বললো ঠিক আছে, আমরা দেখছি, সেটার কেস হবে।
ছোটুর ভালো নাম কি?
ছোটুর ভালো নাম হলো আনোয়ার আলী,
ও কিসে কাজ করে?
ও পুলিশে চাকরি করে।
আচ্ছা, আর ওর বউ
আর ওর বউটা মেম্বার আছে, সালমা সুলতানা, তৃণমূলের মেম্বার।
তৃণমূলের মেম্বার। ওই তৃণমূলের নাম নিয়েই কি আপনাকে হুমকি দিয়েছিল?
আর ওই মেম্বার বুঝেই এই কাজটা করেছে যে আমাকে কেউ কিছু করতে পারবে না।
আপনারা কি এই যে ঘটনা ঘটেছে তারপরে কি একটু ভয়ের মধ্যে আছেন?
হ্যাঁ, ভয় তো লাগে,
আচ্ছা, আপনার ভাই কিসে কাজ করে?
কিন্তু আমার ভাই আর্মিতে চাকরি করে, বাইরে আছে আমার ভাই। আমার ভাইকে ও গালিগালাজ করেছে আগে, তারপরে আমার কাছে এসছে।
কি
তো আমি বলছি, আমাকে বললো, তো আমি বলছি আমি কিছু জানি না।
ভাইকে কি মারার হুমকি দিয়েছে?
হ্যাঁ, ভাইকেও মারার হুমকি দিয়েছে, আমাকেও দিচ্ছে।
এখন কি করবেন আপনারা?
এখন আমরা ওর শাস্তি চাই, আর না তো জেলে ভরে।
এখন কি এলাকায় আছে না?
হ্যাঁ, ওই এলাকায় বাড়িতেই ঘুরছে এখন।
পুলিশ কি কোনো ব্যবস্থা নিয়েছে এখনো?
পুলিশ তো ব্যবস্থা নিতে চাইছে, কিন্তু চাপ দিচ্ছে না, কি করছে এখনো পর্যন্ত তো কিছু হয়নি।
এই যে ব্যবস্থা নেয়নি, তো আপনারা একটু তো ভয় আছেন, কি দাবি জানাচ্ছেন পুলিশের কাছে?
আমরা পুলিশের কাছে দাবি জানাচ্ছি জানাচ্ছি যে আমাদেরকে এইরকম আজকে করেছে, কালকে আরো কিছু করতে পারে, তো এই ঘটনা যাতে আর থেকে বেশি কিছু না হয় ওর ব্যবস্থা নিবে।
আপনার নাম?
রুকসেনা বিবি।
গিয়ে হুমকি দিচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ, এটা আমাদের ইনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের একজন মেম্বার আছে, মোহনা সংসদের সালমা সুলতানা।
মারধর হয়েছে।
তো আমি শুনতে পেয়েছি যে ওনার হাজব্যান্ড একজন আর্মির জওয়ানকে ফোনে হুমকি দিয়েছে। তো হুমকিটা ওরা জমির বিবাদ নিয়ে আছে। তো এই যে ওনার হাজব্যান্ড দিয়েছে, তো এর রেসপন্সিবিলিটি কিন্তু দলের নেই। আমি রিসেন্টলি কিছুদিন আগে আমি আমার সবটা মেম্বারকে নিয়ে বসেছিলাম, আর ওনা মানে সবটা মেম্বারকে পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছি যে সামনে দু হাজার ছাব্বিশ ইলেকশন আছে, বিধানসভা ইলেকশন আছে, আপনারা এমন কোনো কাজ করবেন না কিংবা এমন কোনো কথা বলবেন না যেটা নিয়ে দলকে কথা শুনতে হয়।
আচ্ছা, এবার মারধরের অভিযোগ উঠেছে ওর বিরুদ্ধে।
হ্যাঁ, মানে যেটা হয়েছে, ঘটনা যেটা হয়েছে যে যারা যাদের সঙ্গে মারপিট হয়েছে ওদের বাড়ি আছে শেখপুরাতে, ওইটাও ইনায়তপুর গ্রাম পঞ্চায়েতে পড়ে। তো ওরা এসছিল এই আমার মেম্বারের বাড়িতে। আমার মেম্বারের বাড়িতে এসে মারপিটটা ওরাই শুরু করে। ওরা প্রথমে মেরেছে, তারপরে সেলফ ডিফেন্সে হয়তো লেগে গেছে, কিন্তু একজনের বাড়ি গিয়ে মারপিট করা এটাও ঠিক না।
বিষয়টা তো পুলিশ পর্যন্ত গেছে, এখন দলগতভাবে কী অবস্থান?
মানে আমি শুনেছি যে দুই পক্ষই কমপ্লেন করেছে, এবার পুলিশ ইনভেস্টিগেট করে দেখবে, পুলিশ ইনভেস্টিগেট করে দেখে যেটা ব্যবস্থা নেওয়ার আছে সেটা নিবে।
দল কি আপনাদের?
কিন্তু আপনাদের মাধ্যমে কি না একটা জিনিস আরও পরিষ্কার করতে চাই আমি, যে দল এই পারমিশন কোনো মেম্বারকে দেয়নি যে ওর প্রতিনিধি দলের নাম ভাঙিয়ে কোনো রকম উল্টাপাল্টা ফোন করবে কিংবা অন্য কাউকে মানে হুমকি দিবে কি চমকাবে, এইগুলো মানে আমরা কাউকে পারমিশনও দিইনি, আর এইটা কিনা আমরা কোনো সময় বরদাস্তও করব না।
ঘটনা তো।
ওইটা দেখছি আমি সবার সঙ্গে মানে অঞ্চল কমিটি নিয়ে বসবো, বসে এটা দেখা যাবে যে কি হয়, আলোচনা করব আমি, কিন্তু এইগুলো টলারেট করা যাবে না।